মেষ রাশি, আর্থিক দিক শুভ, অর্থপ্রাপ্তি হবে, পারিবারিক সমস্যার সমাধান হবে, কাজের প্রেশার বেশি থাকবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। বৃষ রাশি, চিন্তা টেনশান আপনার থাকবে, পরিবারে শান্তি বজায় রাখুন। দুপুরের পর পরিস্থিতি আপনার বদলাবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, পরিশ্রম যতটা করবেন ততটা লাভ আপনি পাবেন। মিথুন রাশি, সম্পত্তি লাভের যোগ, হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করুন। সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। কর্কট রাশি, মানসিক চিন্তা টেনশন আপনার কম হবে, ক্যারিয়ারে সফলতার যোগ, ধার্মিক স্থানে ভ্রমণের যোগ, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার।